আজকের ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে ভাইয়ের বিয়ের গাড়ি দিয়ে। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভাইয়ের বিয়ের ভিডিওটা আপনাদের শেয়ার করিনি, তো অল্প পরিসরে আপনাদের একটু শেয়ার করব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভাই এখন যাচ্ছে বিয়ে করতে, তো সব কিছুই তো আর শেয়ার করতে পারবো না, অল্প অল্প একটু আপনাদের ক্লিপ শেয়ার করছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো সবাই এখানে যাচ্ছিল, আমরা এখানে বিদায় দিচ্ছিলাম ভাইকে। তো কে কে যাবে, কে কীভাবে যাবে, তো তিনটা গাড়ি, তিনটা হ্যালো বাইক গিয়েছিল। তো ভাইকে বিদায় দেওয়ার পর হচ্ছে গিয়ে মামি বলল যে আমাদের বাসর ঘরের দায়িত্ব দিয়েছে, তো বলছে যে তোমরা একটু বাসর ঘরটা সাজাও, যেহেতু ঘরোয়া অনুষ্ঠান, তো ওরকম কাউকে বলেনি বা লোকজন নেই, তো তাহলে লোকজন থাকলে হচ্ছে লোক আনতো বাসর ঘর সাজানোর জন্য। এখন হচ্ছে গিয়ে শুধু আমরাই আর কি বাসার যে কয়জন ছিলাম, তো এই দায়িত্বটা হচ্ছে আমার আর বোনের ছিল। তো সব কিছু বের করে নিচ্ছিলাম। আমার আরেক ভাই হচ্ছে গিয়ে ফুলগুলো এনে দিয়েছে। তো একে একে সব ফুলগুলো আমি বের করছিলাম যে আমাদের সাজাতে যেন কোনো অসুবিধা না হয়। তো দেখতেই পাচ্ছেন, তো তিনটা হচ্ছে বের করে এখানে রেখেছি, তো যাতে এলোমেলো না হয়ে যায়। তো গাঁদা ফুলগুলো আমি এখানে রাখছিলাম যেন সুন্দরভাবে আমাদের সাজানোটা সুন্দর হয়। তো ফুলগুলো সাজানোর পর আপনাদের মাঝে নিয়ে আসলাম কিভাবে কমপ্লিট করলাম বাসরঘরটা। তো আসলে ওরকম পারি না, তো যেটুকু পেরেছি সিম্পলের ভিতরে একটু করতে চেষ্টা করেছি। তো আপনারা অবশ্যই বলবেন কেমন হয়েছে বাসরঘরটা সাজানো। তো ভাই যখন বিয়ে করতে চলে যায় তখন হচ্ছে গিয়ে আমরা এই কাজগুলো সেরে ফেলি। তো কাছাকাছি বিয়ে করেছে, অতটা দূরে না, তো চলে আসবে সন্ধ্যার পরেই। তো আমরা বউকে রিসিভ করে তারপর হচ্ছে গিয়ে বাসর ঘরে ঘেট ধরবো। তো আমাদের কিছু অ্যামাউন্ট দেবে, তো সেটাই আমরা একটু এনজয় করব। তো সেটা তো আর আপনাদের মাঝে শেয়ার করতে পারবো না, যেটুকু পারছি শেয়ার করছি। তো এই তো পুরো হচ্ছে বাসর ঘরের লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো বউ চলে এসেছে, একে একে সবাই বউকে বরণ করে নিচ্ছিল। তো আমার মামা মামি সবাই, বাচ্চারা ছোট বড় সবাই একটু এনজয় করেছে, বউকে বরণ করেছে, ছোট থেকে বড় সবাই। তো এই তো বউকে মিষ্টি খাওয়াচ্ছে, কেউ ফল খাওয়াচ্ছে, সবাই একে একে বরণ করছে বউকে। তো এখানে বরণ করার পর হচ্ছে আমরা গেট ধরবো। তো আমার ভাই কিছু একটা দেবে আমাদের, অবশ্যই আমাদের পারিশ্রমিক। তো এটা সব জায়গায় হয়, বাসর ঘরের গেট ধরা হয়। তো অল্প ছোটোখাটো অনুষ্ঠান, ফ্যামিলি গেট টুগেদার যেটুকু বলে আর কি। তো এই তো বর বউকে বাসর ঘরে ঢুকিয়ে আমাদের কাজ শেষ। তো আজকের ভিডিওটুকু এই পর্যন্তই। তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বর বউ এখানে দাঁড়িয়ে আছে, সবাই বরণ করছিল। তো ছোটোখাটো অনুষ্ঠানের ভিতরে অনেকই আনন্দ হয়েছে, সবাই অনেক আনন্দ করেছে। তো আরও অনেক ভিডিও আছে, তো সেগুলো তার আপনাদের মাঝে শেয়ার করা যাবে না। তো যাই হোক, আপনাদের কেমন লেগেছে তো জানি না, আমাদের কিন্তু অনেক আমরা এনজয় করেছি। তো সবাই ভালো থাকবেন। বর বউ এখানে বসে আছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।